আগে আর্থিক কষ্ট ছিল, কিন্তু মনের কষ্ট ছিল না। হ্যালো এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে বাংলাদেশের ছোট্ট একটি গ্রাম থেকে। আমি Akibun Naher. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ব্লগ ভিডিওটি শুরু করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো বাড়ির প্রয়োজনীয় কাজে মার্কেটে গিয়েছিলাম। যে মানুষগুলো বাংলাকে ভালোবাসে, বাংলার মানুষকে ভালোবাসে, বাংলার সংস্কৃতিকেও ভালোবাসে, তো তারাই কিন্তু এই আয়োজনটা করেছিল। তো অনেকেই অনেক সুন্দরভাবে কবিতা আবৃত্তি করেছে। তো আমিও কিন্তু মোটামুটি একজন কবিতা প্রেমী মানুষ। তো কবিতাগুলো শুনে অনেকটাই ভালো লেগেছিল, এর জন্য কিছুক্ষণ বসেছিলাম। তো ভিডিও দেখতে দেখতে অনেকে হয়তো ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। গরিবের আবার কিসের পহেলা বৈশাখ, তো এরকম কিছু না, যার মধ্যে সংস্কৃতি আছে আর যে বাংলাকে ভালোবাসে সে তো মন থেকেই পালন করে থাকে। তো মার্কেটে কয়েকজনের কবিতা শুনে অনেকটাই কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসছিল, তো অতটা কিন্তু থাকতে পারি নাই। তো তাড়াতাড়ি কিন্তু বাড়ি ফিরে আসতে হয়েছে। তো আমরা তো সংসারী মানুষ, সবখানে তো আর সময় দিতে পারি না। আলোচনা সবাই কবিতাও শুনছি, আবার নিচ হয়ে ফোনও দেখছিলাম। তো একটু আনমনা আনমনা হয়ে কবিতা শুনছিলাম। তো হঠাৎ করে একজন পরিচিত মানুষের কণ্ঠ ভেসে আসছে আমার কানে। তো মনে মনে ভাবছিলাম লোকটাকে চিনি। তো তাকে দেখি আমারই কলেজের শিক্ষক। তো দেখে অনেকটাই ভালো লেগেছিল, অনেক দিন পরে দেখা হয়েছে। তো উনি কিন্তু বাংলার শিক্ষক, আমাদের বাংলা ক্লাস নিতেন। তো স্যারের মুখ থেকেই শোনা, আমরা যে পানি ভাতের আয়োজন করি, এই পানি ভাত দিয়ে আগে অতিথি আপ্যায়ন করে থাকতেন। শুটকি ভর্তা, পাটের শাক আর ইলিশ মাছ ভাজা দিয়ে অতিথি আপ্যায়ন করে থাকতেন। তো ওই ধারাবাহিকতায় কিন্তু আমরা পালন করে থাকি। তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন বা শুনছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি করে থাকবেন। আর যারা নতুন ভিজিট করেছেন, যদি আমার ভিডিওটি এতটুকু যদি ভালো লেগে থাকে, তো আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখন তো গরমের দিন, সবাই কিন্তু কম বেশি পানি ভাত খেয়ে থাকেন। তো গ্রামে কিন্তু পানি ভাতটা বেশি খেয়ে থাকে। দেখা যায় খাবারের পরে যেটুক ভাত বেশি থাকে তখনই কিন্তু ভাতের মধ্যে পানি ঢেলে দেয় আর হয়ে যায় পানি ভাত।
গ্রামের মানুষ কিন্তু বেশিরভাগ রোদের মধ্যেই কাজ করে, তো রোদের মধ্যে কাজ করলে কিন্তু অনেকটাই ক্লান্ত লাগে। তো রোদ থেকে এসে কিন্তু পানি ভাতটাই পছন্দ করে থাকে আর খেয়েও নেয়। তো অনেকে অনেক সুন্দরভাবে পয়লা বৈশাখ পালন করেছেন, তো আমি একটু করেছি, অত বেশি কিছু করি নাই। তো আমাদের হিংসা থাকবে, বিদ্বেষ থাকবে, হিংসা থাকবে, যেহেতু আমরা মানব জাতি। তারপরেও কিন্তু আমাদের মধ্যে একটু হলেও মানবতা থাকতেই হবে। পাশাপাশি গ্রাম হবে সম্পর্কে আমার বড় ভাই, তো সে শহরে জব করে, ঈদের ছুটিতে বাড়িতে আসছিল। তো ঈদের ছুটি কাটানো শেষ, তার কর্মস্থলে তো তাকে যেতেই হবে। মার্কেট থেকে মাছের বাজারে গিয়েছিলাম, তো মাছ ভাইরা কিন্তু বলেছিল ইলিশ মাছ নিতে, তো আমার কাছে তো টাকাই নাই। তো আসার পথে এই মাছগুলোই নিয়ে আসছিলাম। তো এই মাছটা কিন্তু একটু হলেও ইলিশ মাছের মতো লাগে, এর জন্য আর কি কিনে আনা। যাই হোক, যেতে কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছিল, যেহেতু অনেকটাই গাড়ির রাস্তা ছিল। তো গাড়ি থেকে যখনই নামে তো একদল ডাকাত এমনভাবে ধরেছিল যে গরিবের এই পান্তা ভাতের আয়োজনটা কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। রাতে যতটুকু ভাত বেশি হয়েছিল তো ওর মধ্যেই পানি দিয়ে দিয়েছিলাম, তো আলাদা করে কিন্তু পানি ভাত করা হয় নাই। তার কাছে মোবাইল ছিল, কিছু টাকা পয়সা ছিল, আর ছিল কাপড় চোপড়। তো ডাকাত দল তার কাছ থেকে এভরিথিং ছিনতাই করে নিয়েছিল। রুমের চাবিটা কিন্তু ব্যাগের মধ্যেই ছিল। তো অবশেষে কিন্তু তালা ভেঙে রুমে ঢুকতে হয়েছে। তো শুনে কিন্তু অনেকটাই খারাপ লেগেছে। তো বাসাটা কিন্তু অনেকটাই দূরে ছিল, তাকে কিন্তু হেঁটে হেঁটে বাসায় যেতে হয়েছে।
গলায় ফাঁসির দড়ি পড়ায় নাজিমের নীল চোখে বিদায় কুজভির বেলা ভয়।
তো আমি একটা কথা মনে করি, ডাকাতদের কিন্তু একটু চিন্তা করা দরকার ছিল।
অন্তিম উষের সুখের আলোয় আমি তোমাকে দেখব।
তো লোকটার কাছ থেকে সব কিছু নিয়ে আসলাম, লোকটার কি হবে?
আরেক আমার অসমাপ্ত গানের বেদনা, গানের বেদনা। প্রিয়তমা, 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 কাল রাত্রে তোমাকে আমি স্বপ্নে দেখলাম।
সেই শুভকামনা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি।
মাথা উঁচু করে ধূসর চোখ তোলে তুমি আছো আমার দিকে তাকিয়ে।
সবাইকে আল্লাহ হাফেজ।